আচ্ছা, আমরা চলে যাওয়ার পরেও কি আমাদের অস্তিত্বটা সত্যি সত্যি টিকে থাকে? এই প্রশ্নটা মনে হয় মানব সভ্যতার মতোই পুরনো। অমর হওয়ার এই যে একটা চিরন্তন ইচ্ছে, এর উৎসটা ঠিক কোথায়? চলুন আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা প্রাণের গভীরে গিয়ে ঠিক এই ব্যাপারটাই একটু বোঝার চেষ্টা করি, যেখানে কবি চেয়েছিলেন তার কাজের মাধ্যমে, তার সৃষ্টির মাধ্যমে মানুষের মনে চিরকাল বেঁচে থাকতে। কবিতার এই লাইন দুটো, এগুলো তো শুধু শব্দ না, এগুলো যেন একদম আমাদের সবার মনের কথা। কেই বা চায় এই সুন্দর পৃথিবীটা ছেড়ে হারিয়ে যেতে, বরং সবাই চায় মানুষের ভালোবাসার মধ্যে, তাদের স্মৃতির মধ্যে বেঁচে থাকতে। আর এই গভীর আকাঙ্ক্ষাটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তো চলুন কবিতার আসল বার্তাটা বোঝার চেষ্টা করা যাক। এই যে এত সহজ কথাগুলো, এর আড়ালে কবি আসলে ঠিক কি বলতে চেয়েছিলেন? এই যে দেখুন, পুরো কবিতাটা প্রাণ, এটা তার কড়ি ও কোমল কাব্যগ্রন্থের অংশ। এখানে প্রত্যেকটা শব্দে অমরত্বের কি যে এক গভীর আকুতি। যেমন, এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। লাইনগুলো খেয়াল করলেই বোঝা যায়, কবি কিন্তু কোনো নিষ্প্রাণ পাথরের মূর্তিতে নয়, বরং জীবনের কোলাহলের একদম মাঝখানে বেঁচে থাকতে চেয়েছেন। তিনি এখানে শুধু নিজের কথা বলছেন না, বলছেন একটা সার্বজনীন জীবনের কথা। কিন্তু এই যে কথাটা, মানুষের মাঝে বেঁচে থাকা, এর আসল মানেটা কি? এটা কি শুধু শারীরিক অস্তিত্বের একটা প্রযোজন, নাকি এর পেছনে আরও অনেক গভীর কোনো অর্থ লুকিয়ে আছে? এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, কবি শারীরিক মৃত্যুকে জয় করতে চেয়েছেন তার সৃষ্টির মাধ্যমে। তিনি এমন কিছু রেখে যেতে চেয়েছেন যা মানুষের মনে আনন্দ দেবে, হয়তো একটু সান্ত্বনা দেবে। তিনি চেয়েছেন মানুষের হাসি, কান্না, ভালোবাসা, অর্থাৎ তাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তের সঙ্গে একেবারে মিশে থাকতে। আর এটাই ছিল তার কাছে আসল অমরত্ব। একবার ভেবে দেখুন তো, একটা পাথরের মূর্তি, হ্যাঁ, হয়তো হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকবে, কিন্তু ওটা তো নিষ্প্রাণ, তাই না? ওর কোনো অনুভূতি নেই। কিন্তু অন্যদিকে একটা গান বা একটা কবিতা, সেটা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের হৃদয়ে কেমন করে বেঁচে থাকে, তাদের আবেগকে ছুঁয়ে যায়। রবীন্দ্রনাথ ঠিক এই জীবন্ত পথটাই বেছে নিয়েছিলেন। আচ্ছা, যিনি অমরত্ব নিয়ে এত গভীর কথা বলেছেন, সেই মানুষটা নিজে কেমন ছিলেন? চলুন এবার একটু সেই কিংবদন্তি স্রষ্টার দিকেই নজর ফেরানো যাক। দেখুন, আঠেরোশো একষট্টি সালে কলকাতায় তার জন্ম। আর ভাবা যায়, মাত্র পনেরো বছর বয়সে তার প্রথম কবিতার বই বনফুল প্রকাশিত হয়। পনেরো বছর বয়সে! সেই যে তার পথ চলা শুরু হল, তা চলেছিল একেবারে উনিশশো একচল্লিশ সালে তার জীবনাবসান পর্যন্ত। আর এই দীর্ঘ যাত্রাপথে উনিশশো তেরো সালটা কিন্তু বাংলা সাহিত্যের জন্য একটা মাইলফলক হয়ে আছে।
হ্যাঁ, উনিশশো তেরো সাল। এই সালটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই বছরই রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য সাহিত্যের নোবেল পুরস্কার পান। আর এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। তিনি ছিলেন প্রথম অইউরোপীয় যিনি এই বিশাল সম্মানটা অর্জন করেন। ভাবুন একবার, এর ফলে বাংলা সাহিত্য আর সংস্কৃতি একেবারে বিশ্বের দরবারে পৌঁছে গিয়েছিল।
কিন্তু তাকে শুধু কবি বললে তো কিছুই বলা হয় না। তিনি ছিলেন একাধারে ঔপন্যাসিক, প্রাবন্ধিক, নাট্যকার, সুরকার। এখানে শেষ নয়, তিনি একজন দার্শনিক, শিক্ষাবিদ, এমনকি একজন চিত্রশিল্পীও ছিলেন। মানে প্রতিভার কি বিশাল এক পরিসর। আর ঠিক এই কারণেই তিনি অমরত্বের পথে এতটা এগিয়ে যেতে পেরেছিলেন, কারণ তার কাছে মানুষের মনকে ছোঁয়ার জন্য অনেকগুলো রাস্তা খোলা ছিল।
তো সব মিলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? কবির জীবন আর তার কাজ, এগুলো কি তার প্রাণ কবিতার সেই ইচ্ছারই একটা প্রতিচ্ছবি? উত্তরটা হল হ্যাঁ, একদম। কবির সেই ইচ্ছাটা কিন্তু পূরণ হয়েছে। আজও তার গান, তার কবিতা, তার গল্প কোটি কোটি মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। তার সৃষ্টিই তাকে সেই অমরত্ব দিয়েছে যেটা তিনি চেয়েছিলেন, মানুষের হৃদয়ে এক জীবন্ত উপস্থিতি হয়। তিনি পাথরে নয়, মানুষের সংস্কৃতি আর অনুভূতিতে বেঁচে আছেন। আর এখানেই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে হয়। রবীন্দ্রনাথ তো তার সৃষ্টির মধ্যে দিয়ে অমর হয়ে রইলেন, কিন্তু সাধারণভাবে একজন মানুষ তার কোন কাজের মাধ্যমে, কোন সৃষ্টির মাধ্যমে এই পৃথিবীতে নিজের একটা ছাপ রেখে যেতে পারে? প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো।